আইন শৃঙ্খলা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনু আমাদের মাঝে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ এনামুল হক চেয়ার অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুল মতিন, রাজারহাট উপজেলা শাখা। জনাবকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে দৃষ্টি আকর্ষণ করছি ভলান্টিয়ার ভাইরা, আপনারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। সম্মানিত সুধী মণ্ডলী, দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি যে সকল ভাই।
অতি দ্রুত এই শেখ রাসেল স্টেডিয়াম আমাদের রাজারহাটে এই বছরেই এই নতুন যে সরকার গঠিত হলো, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি একজন চেয়ারম্যান হিসেবে এখানে রাজারহাট উপজেলায় সর্ব কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আওয়ামী লীগের এবং অন্যান্য সব নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন।
সাথে রাজা লম্বা করে কিক দিলেন, একদম চ্যাম্পিয়ন হলো লম্বা করে বাড়িয়েছেন এবং সেখান থেকে হেডের মাধ্যমে ক্লিয়ার হওয়ার প্রচেষ্টা, সেখান থেকে চেষ্টায় ছিল, সেখানে প্রতিলঙ্ঘন হয়েছে, রয়েছেন রাসেল, রাসেলকে কিন্তু কিছুটা ট্যাকেল করা হয়েছে, যার ফলে ফ্রি কিক ক্লিয়ার করলেন সাদাকা ফুটবল একাদশ।
সাদাকালা ফুটবল একাদশের মুকুলের কথা যদি বলি, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মুকুল, মুকুল কিন্তু সেলিব্রেট আছে, হ্যাটট্রিক ম্যান এই মুকুল কিন্তু আজকের এই ময়দানে খেলছেন। দশ নম্বর জার্সি লাল গায়ে ট্যাকেল করে দিয়েছেন মধ্যমাঠে বল, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন জীবন মিটে সাদাকা কিন্তু বিপক্ষ সেখান থেকে এখনো ভুল পাস, যার ফলে মধ্যমাঠে বল জিয়া, রক্ষণ ভাগের খেলোয়াড় জিয়া যেমন ছুটাম যারা জোর করে একটা ডেঞ্জার জোন থেকে
করানো যায় এবং সেই দিকটাই বিবেচনা করে খেলছেন।
ডেঞ্জার জোন থেকে একটি ফ্রি কিক আসবে সাদাকালা ফুটবল দল, লম্বা করে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, হেড হয়েছিল গোলের সম্ভাবনা এবং কিছুটা জটলা, এখনো জটলা কাটেনি, ব্যাক করে ও অসাধারণ আক্রমণ ছিল সাদাকালা ফুটবল দলের অনুকূলে এবং RAJARHAT ভাগ্য জাগাচ্ছে, সহায় নিয়ে যাচ্ছে সিন্দুরমতি ফুটবল দল, ভাগ্য জাগাচ্ছে, সহায় নিয়ে যাচ্ছে। পরপর চার চারটে আক্রমণ করছিল, এখন পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি সাদাকালা ফুটবল দল। এবং বলতে বলতে আবার কাউন্টার অ্যাটাক এসেছিল, সেখান থেকে আবার আক্রমণ সাদাকালা ফুটবল দল এবং সতীর্থের উদ্দেশ্যে ভুল বোঝাবুঝি, কিছুটা ভুল বোঝাবুঝি, আবার সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার প্রচেষ্টা, সেখান থেকে বিপদমুক্ত করলেন বল, বিপদ সীমারেখার বাইরে থ্রোয়িং আসবে। আবার মুকুল সেখান থেকে থ্রোয়িং নিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, মারতে পারলেন না এবং সরাসরি ক্লিয়ার করলেন সিন্দুরমতি ফুটবল দল। কাউন্টার অ্যাটাকে সিন্দুরমতি